মামুন খান একটা কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, আমার বউকে আমি ডিভোর্স দিয়েছি, আমার বউ আমার নামে যৌতুক ও নারী নির্যাতন তিন ধারায় মামলা করেছে। আপনি তালাক কবে দিচ্ছেন, ডিভোর্স কবে দিচ্ছেন সেটা কিন্তু বলেন নাই। কারণ নারী যদি যৌতুক মামলা করে থাকে, যৌতুক মামলা যেটা সিআর মামলা বলে, যৌতুক মামলায় তিন ধারায় যদি মামলা করতো যৌতুক আইনের, তাহলে এটা একটা নর্মাল ছিল। আপনি আদালতে গিয়ে ডিভোর্স দিয়ে ডিভোর্সের কথাটা বলে তারপরে আপনি টাকা পয়সা দিয়ে দিবেন, দেনমোহর টাকা দিয়ে দেবেন, এই কথা বললে আদালত জামিন দিয়ে দেয়, একটা আপোষে চলে আসে। আর নারী নির্যাতনের মামলায় গতকালকে এক ভাই আমাকে কল দিল যে আপু আমার তো আমি এক সপ্তাহ জেল খেটে বের হইলাম। তখন আমি জিজ্ঞেস করলাম, বলে আমি ডিভোর্স দিছি, ডিভোর্স দেওয়ার পরে আমার বউ নারী নির্যাতনের মামলা করছে, আমি সেই মামলায় এক সপ্তাহ জেল খেটে বের হয়েছি, এখন আমি কি করব। তো আমি বললাম যে আপনি ডিভোর্স দিয়ে ডিভোর্স দিলে তো আদালতকে কাগজপত্র দেখাইলে তো জেল দেওয়ার কথা না, তা মানে জেলে যাওয়ার কথা না, তাহলে কেন আপনি জেলে গেলেন? সে ডিভোর্স দিছে উনত্রিশ উনত্রিশ উনিশ মার্চ, মানে উনিশ তারিখে ডিভোর্স দিছে। তার ওয়াইফ সেই ডিভোর্স লেটার পাওয়ার সাথে সাথেই সে আদালতে চব্বিশ তারিখে গিয়ে মামলা করছে। তাহলে বেশি দিন হয় নাই কিন্তু, এই জন্য আদালত এই বিষয়টা একদম মানে খুব সেন্সিটিভভাবে নিছে। আর নারী নির্যাতনের মামলা যেহেতু নারী নির্যাতনের যৌতুক আইন যদি নারী নির্যাতন আদালতে করা হয়, সেক্ষেত্রে কিন্তু আদালত এগুলো কনসিডার করে না। তারিখের পূর্বে যদি সারেন্ডার করে তাহলে আদালত ভিতরে দিয়ে দেয়। কিন্তু আপনি কোনটা কোন আদালতে মামলা করছে আপনি বলেন নাই, একটু কিন্তু বুঝে শুনে দাঁড়াবেন, কারণ তারিখ ছাড়া দাঁড়াবেন না। নারী নারী নির্যাতন আদালতে যদি, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে যদি মামলা করে থাকে, তাহলে আপনি তারিখের দিনই সারেন্ডার দিবেন। ভালোভাবে খোঁজখবর নিয়ে জেনে শুনে কি করবেন, আপনার আইনজীবীর সাথে কথা বলে আপনি তখন দাঁড়াবেন, কারণ তারিখ ছাড়া দাঁড়াইলে আপনার জেলে ঢোকার সম্ভাবনাই বেশি, ন্যূনতম এক সপ্তাহ জেল খাটতে হইব। আচ্ছা যাই হোক, ওই ভাইটা ওই তারিখের আগে দাঁড়াইছিল, এই জন্য তার জেলে যাইতে হয়েছে। আপনি তারিখের দিন দেখা গেছে যে আদালত তো আপনি আসামি, আপনার বিরুদ্ধে মামলাটা করছে, আদালত কি করবে? আদালত তো আপনার কথাটা বিশ্বাস করবে না। বাদী এসে মামলা করছে, আদালত বিশ্বাস করবে প্রথমে যে আপনি তাকে নির্যাতন করছেন বিদায় সে আদালতে এসে মামলাটা দায়ের করছে, তাই না? এখন সেই ক্ষেত্রে দুই পক্ষ একসাথে থাকলে আপনি যখন আদালতকে বলবেন যে স্যার আমি যৌতুক চাই নাই, তখন কিন্তু স্ত্রী দিকে আবার জিজ্ঞেস করবে যে কী সমস্যা, তখন ওই আপনার স্ত্রীকে বলবে যে যান যায় সংসার করেন, বা ডিভোর্স দিয়ে দিছে এখন তার কিছু নাই, আপনি দেড় মোড় টাকা নিয়ে নেন, এ ধরনের সিদ্ধান্ত কিন্তু আদালত দেয়। তো ব্যাকডেটে যদি আপনি দাঁড়ান সেক্ষেত্রে রিস্ক থাকে। তো আপনি কোন মামলা খাইছেন আপনি আমাকে এটা ক্লিয়ারলি বলেন নাই, আমি দোনোটাই বললাম যৌতুকের মামলা দিলে ভয়ের কিছু নাই, যেই মামলায় দেখ।